ডাকসু নির্বাচনের পরে যে ডাকসুর মাদকের আড্ডা ছিল, যে ডাকসু বেশ্যাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে। সকল প্রকার দুর্নীতি এটা উৎখাত করতে Jamaat-e-Islami সক্ষম। জামাত ইসলামের ছাত্র শিবির ক্ষমতায় যেতে পারে, তাহলে আগামী দিনেও জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারে ইনশাআল্লাহ। ডাকসু নির্বাচনের পরে যে ডাকসুর মাদকের আড্ডা ছিল, যে ডাকসু বেশ্যাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে। তাই এই বাংলাদেশ থেকে সকল প্রকার অন্যায়, সকল প্রকার চাঁদাবাজ, সকল প্রকার দুর্নীতি এটা উৎখাত করতে Jamaat-e-Islami সক্ষম। তাই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য ধরে যত ভয় ভীতিকে উপেক্ষা করে ইমানের শক্তি নিয়ে, কারণ আমরা যে কাজটা করি এটা ইবাদতের কাজ, আমরা রাজনীতি করি আল্লাহর সন্তুষ্টের জন্য, পরকালে নাজাতের জন্য। তাই আপনাদেরকে সেই ইমানের বলে বলিয়ান হয়ে সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে আগামী দিনের ভোট কেন্দ্রে কোন রকম হই হাঙ্গামা করতে না পারে, এজন্য আপনাদেরকে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
তাই আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলো যে পরিবর্তন দেখেছেন, যে ছাত্ররা ছাত্রীরা তারা ছাত্র শিবিরের পক্ষে ভোট দিয়েছে, তাদের বাবা মারা তো এই গ্রামেরই নাকি? তাহলে তাদের বাবা মারা যদি এই গ্রামের হয়ে থাকে, তারা যদি ডাকসুতে জামাত ইসলামের ছাত্র শিবির ক্ষমতায় যেতে পারে, তাহলে আগামী দিনেও জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারে ইনশাআল্লাহ।